হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার নর্থ ইস্টার্ন হচ্ছে র্যাচেট ডাই সেট দেখানোর চেষ্টা করবো, যেটাতে আপনার হচ্ছে পাইপে হচ্ছে আপনার প্যাচ কাটে, অনেকে ক্যাসলা বলেন, অনেকে হচ্ছে আপনার ছুরি বলেন। হ্যাঁ, এ ধরনের হচ্ছে আপনার ক্যাসলা বা ম্যানুয়াল হচ্ছে আপনার হচ্ছে ক্যাসলা দেখানোর চেষ্টা করব। এটাতে হচ্ছে আপনার জিআই পাইপ, পিভিসি পাইপে হচ্ছে আপনার হচ্ছে প্যাচ কাটতে পারবেন। হ্যাঁ, ম্যানুয়াল সাইজ হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত যে কোনো পাইপে হচ্ছে আপনার প্যাচ কাটার জন্য এ ধরনের ক্যাসলা হচ্ছে আপনার হচ্ছে ডাই সেটগুলো ইউজ করতে পারেন। এগুলো আমাদের কাছে ম্যানুয়াল আছে, অটো আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আপনি বিভিন্ন সাইজ হয়, যেমন আপনার পিভিসি পাইপ কাটার জন্য আলাদা আছে আমাদের কাছে, আপনার হচ্ছে হাফ ইঞ্চি থেকে সোয়া এক ইঞ্চি, এরপর হচ্ছে হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি, ওটা হচ্ছে আপনার অটো, অটো শুধু অটো, ওটাতে শুধু পিভিসি হবে। আর এটাতে হচ্ছে আপনার জিআই, এটা হচ্ছে ম্যানুয়াল জিআই প্লাস হচ্ছে আপনার পিভিসি দুটোই করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি, নর্থ ইস্টার্ন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন আপনার এটা। আর এগুলো বর্তমান মূল্য জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা সরাসরি আমাদেরকে কল করে অথবা এস এম এস করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আপনার চাইলে অনলাইনেও অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে অর্ডার দিতে পারেন। আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপে এসে সরাসরি আপনারা নিয়ে যেতে পারেন এগুলো। চেষ্টা করবেন সকাল আটটা, সকাল দশটা থেকে রাত সাতটার মধ্যে আসার জন্য। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ আছে শুক্রবার। অনলাইন অর্ডার দিতে পারেন। আর আমি যেমনটা বললাম, আমাদের কাছে অটোগুলো আছে, যাতে অটো প্রয়োজন হবে অটো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল। হ্যাঁ, আমাদের কাছে এগুলোর মধ্যে ছয়টা মডেল আছে, ছয়টা মডেলে পেয়ে যাবেন। পিভিসি কাটার জন্য আলাদা, তারপর হচ্ছে আপনার জিআই কার পাইপ কাটার জন্য আলাদা, ম্যানুয়াল অটো দুইটাই আছে, অথবা সিঙ্গেল সিঙ্গেল যাদের হচ্ছে হেড প্রয়োজন সেগুলো আছে। আজকে পর্যন্ত দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।